আত্মহত্যা, ড্রাগ ওভারডোজ, পর্ন চক্র, সেক্স র্যাকেট, কখনো ছাত্র, কখনো অধ্যাপক, কখনো হাউস স্টাফদের মৃত্যু। আরজি করে রহস্য মৃত্যুর লম্বা ইতিহাস। অভয়ার মতো সব ঘটনায় আখ্যা পেয়েছিল আত্মহত্যার। ঠিক কবে থেকে শুরু হয়েছে আরজি করের রহস্যজনক মৃত্যু? সত্য লোকানো থাকে না, তাই প্রাথমিকভাবে অভয়ার মৃত্যুকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করা হলেও কোনো লাভ হয়নি। প্রকাশ্যে এসেছে অভয়াকে তিলে তিলে মেরে দেওয়ার ময়নাতদন্তের রিপোর্ট, যা শুনলে গায়ে কাটা দিচ্ছে আমাদের সবার। একটা মেয়েকে এইভাবে কি করে মারতে পারলো অমানুষগুলো? ইতিমধ্যেই এই নিয়ে চলছে গোটা ভারতবাসীর আন্দোলন, ভারতের বাইরেও চলছে এই নিয়ে আন্দোলন। আমরা সবাই চাই অপরাধী বা অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি। তবে এই ঘটনা কিন্তু প্রথম নয়, এর আগেও অসংখ্যবার রহস্য মৃত্যু ঘটেছে আরজিকর হাসপাতালে। প্রতিবারই এই রহস্য মৃত্যুকে আখ্যা দেওয়া হয়েছে আত্মহত্যার। সালটা 2001। RG Kar মেডিকেল কলেজ এবং হাসপাতালের চতুর্থ বর্ষের এক পড়ুয়ার রহস্যজনক মৃত্যু ঘটে সেই সময়। তখনও পুলিশ দাবি করেছিল যে আত্মহত্যা করেছেন ওই পড়ুয়া। এমনকি ব্যর্থ সম্পর্কের কারণেই আত্মহত্যার চেষ্টা করেছিলেন বলেও একটি মহলের তরফে দাবি করা হয়েছিল। যদিও সেই তত্ত্ব খারিজ করে দিয়েছিলেন তার মা এবং তার কয়েকজন সহপাঠী। বরং খুনের অভিযোগ তুলে মামলা করেছিলেন। অভিযোগ করেছিলেন কলেজ হোস্টেলের মধ্যে এক পর্নোগ্রাফি চক্র চলত। এই অন্ধকার কাজকর্ম ফাঁস করে দিতে চেয়েছিলেন চতুর্থ বর্ষের ওই পড়ুয়া। যদিও এই মৃত্যুর রহস্য ভেদ আজও হয়নি। এরপর 2003 সালে আরজিকর হাসপাতালে এক হাউস স্টাফ আত্মহত্যা করেছেন বলে দাবি করা হয়েছিল। একাধিক রিপোর্ট অনুযায়ী তার আত্মহত্যার পরে হাসপাতালে একটি চক্রের বিষয়ে কানাঘুষো হয়েছিল। তারপর সেই মাসেই আরও একজন আত্মহত্যার চেষ্টা করেছিলেন। এরপর 2016 সালে দক্ষিণ দমদমের ভাড়া বাড়ি থেকে একজন চিকিৎসকের দেহ উদ্ধার করা হয়েছিল। তিনি RG Kar মেডিকেল কলেজ এবং হাসপাতালের মেডিসিন বিভাগের চিকিৎসক ছিলেন। তদন্তকারীরা সেই সময় তার ঘরের মেঝেতে রক্তের দাগ এবং তার মুখে কিছু আঘাতের চিহ্নও পেয়েছিলেন। যদিও এই মৃত্যু রহস্যই থেকে গেছে। এরপর 2020 সালের মেতে মর্মান্তিক মৃত্যু হয়েছিল আরজিকর হাসপাতালের দ্বিতীয় বর্ষের স্নাতকোত্তরের এক ছাত্রের। সেই সময় কর্তৃপক্ষের তরফে দাবি করা হয়েছিল যে ওই ছাত্রী মানসিক অবসাদে ভুগছিলেন। চিকিৎসার জন্য তাকে এক মাসের ছুটিয়ে দেওয়া হয়েছিল। কাজে যোগ দেওয়ার কয়েকদিন পরেই হাসপাতালের নতলা থেকে পড়ে তার মৃত্যু হয়েছিল। যদিও এই ক্ষেত্রেও কোনো সুইসাইড নোট পাওয়া যায়নি। যে সব সময় হাসি খুশি থাকতেন, সে কিভাবে আত্মহত্যা করতে পারে, রয়ে গেছে আজও রহস্য। এখানেই শেষ নয়, গত বছর অগাস্টে অস্বাভাবিক মৃত্যু হয়েছিল আরজিকর হাসপাতালের এক ইন্টার্নের। কাকার বাড়ি থেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়েছিল। প্রাথমিকভাবে অনুমান করা হয়েছিল যে ওষুধের ওভারডোজের কারণে মৃত্যু হয়েছে ইন্টার্নের।
এর পরের ঘটনাটা আমাদের সবার জানা। তিলোত্তমার মর্মান্তিক ঘটনা আরজিকর মেডিকেল কলেজের অতীতের এই একের পর এক রহস্য মৃত্যুর ঘটনাগুলিকে ফের সামনে এনে দিয়েছে। অনেকেই আশা করছেন শেষ পর্যন্ত ন্যায় বিচার পাওয়া যাবে। তবে এই অন্ধকারময় অতীত প্রশ্ন তুলে দিচ্ছে, আরজি করে কি বহুদিন ধরেই অন্য কোনো অপরাধ চক্র চলে? আরজিকর হাসপাতালের কোনো রহস্যের কথা জেনে গিয়েছিলেন এরা, যার জন্য দিতে হয়েছিল একের পর এক প্রাণ? আমরা চাই এই ঘটনার সম্পূর্ণ বিচার, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি। We want justice.